নমস্কার বন্ধুরা, বাড়িতে যদি দু চারটে পাঁপড় থেকে থাকে আর সাথে যদি থাকে দু একটা বেগুন, বানিয়ে নিতে পারেন দুর্দান্ত স্বাদের নিরামিষ এই রেসিপি, যেটা ভাত বা রুটি সব কিছুর সাথে খেতে দারুণ লাগে আর বানানো খুবই সহজ, কম সময়ে আর সামান্য কিছু উপকরণে এটা তৈরিও হয়ে যায়। তো রান্নাটা তৈরি করার জন্য প্রথমেই আমি এখানে দুটো মিডিয়াম সাইজের বেগুন নিয়ে নিয়েছি। আর বেগুনগুলোকে দেখুন এইরকম একটু লম্বা মতো করে কেটে নিয়েছি। কেটে নিয়ে বেগুনগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিলাম। এবার এর মধ্যে অল্প একটু লবণ আর অল্প একটু হলুদ দিয়ে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নিয়ে প্রায় 5 মিনিট মতো এইভাবেই রেখে দেব। তো প্রায় 5 মিনিট পর রান্না শুরু করছি। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়ে দিলাম প্রায় 2 থেকে 3 চামচ মতো সর্ষের তেল। আর এই রান্নাটা কিন্তু অবশ্যই সর্ষের তেলেই করতে হবে। তো তেলটাকে একদম ভালোভাবে গরম করে নিয়ে এইভাবে বেগুনগুলোকে একটু চেপে জলটা বের করে নিয়ে তারপর তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার বেগুনগুলোকে হাই ফ্লেমে নাড়াচাড়া করে উল্টে পাল্টে হালকা লাল করে ভেজে নেব। আর বেগুনগুলোকে হাই ফ্লেমে ভেজে নিলে তেল কিন্তু একদমই কম টানবে। বেগুনগুলোকে হালকা লাল করে ভেজে উঠিয়ে নিলাম। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে আর দুটো শুকনো লঙ্কা। ফোড়নটাকে নাড়াচাড়া করে কয়েক সেকেন্ড ভেজে নেব। ফোড়নটা একটু ভেজে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিলাম আলু। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলুকে দেখুন এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এবার একটা ঢাকনা দিয়ে মিডিয়াম ফ্লেমে আলুগুলোকে প্রায় 2 থেকে 3 মিনিট মতো ভেজে নেব। আর এই সময় আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। তো একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম ছোটো চামচের হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই লঙ্কার গুঁড়োতে ঝাল বেশি হবে না, তবে তরকারির রঙটা সুন্দর আসবে। এবার অল্প একটু জল দিয়ে সমস্ত মশলা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এদিকে প্রায় 2 থেকে 3 মিনিট মতো ঢাকনা দিয়ে দিয়ে আলুগুলোকে ভেজে নিয়েছি। দেখুন আলুগুলোর মধ্যে একটা সুন্দর কোটিং পড়ে গেছে আর বেশ কিন্তু ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এখানে প্রায় হাফ ইঞ্চির থেকেও একটু কম আদা আর দুটো কাঁচা লঙ্কাকে থেতো করে দিয়েছি। আর দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের কুচানো টমেটো। এবার এই টমেটো, আদা আর কাঁচা লঙ্কাটাকে নেড়েচেড়ে কিছুক্ষণ ভেজে নেব, যাতে করে টমেটো, আদা, কাঁচা লঙ্কার কাঁচা গন্ধ চলে যায়। তো একটুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছে তৈরি করে রাখা মশলা। মশলার বাটি ধুয়ে অল্প একটু জলও দিয়ে দিলাম।
এবার সব কিছু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে আবারও একটা ঢাকনা দিয়ে মিডিয়াম ফ্লেমে প্রায় 2 থেকে 3 মিনিট মতো মশলাটাকে কষিয়ে নেব। আর এই সময় আমি একটা মশলা তৈরি করে নেব। তো নিয়ে নিলাম হাফ চামচ সাদা সর্ষে, হাফ চামচ কালো সর্ষে আর 1 চামচ মতো পোস্ত। এবার এগুলোকে আমি শিলেতে করে বেটে নিচ্ছি, তবে আপনারা চাইলে মিক্সার গ্রাইন্ডারে করেও বেটে নিতে পারেন। তো দেখুন একদম মিহি করে বেটে নিয়েছি। এবার এদিকে প্রায় 2 থেকে 3 মিনিট মতো ঢাকনা দিয়ে দিয়ে দেখুন মশলাটাকে কষিয়ে নিয়েছি। খুব সুন্দরভাবে মশলাটা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে বেটে রাখা সর্ষে আর পোস্ত দিয়ে দিলাম। মশলার বাটি ধুয়ে অল্প একটু জলও দিয়ে দিলাম। এবার সব কিছু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে আবারও একটু কষিয়ে নেব। দেখুন মশলাটাকে কষিয়ে নিয়েছি আর নাড়াচাড়া করে আবারও একটু মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছে পরিমাণ মতো গরম জল। আর জলটা কিন্তু একটু বেশি পরিমাণেই দিতে হবে। তো এবার দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। সব কিছু মিশিয়ে নিয়ে এবার ঝোলটাকে ফুটতে দেব। ঝোল ফুটে আসলে এবার এর মধ্যে ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিচ্ছি। বেগুনগুলো দিয়েও হালকা করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এবার একটা ঢাকনা দিয়ে মিডিয়াম ফ্লেমে প্রায় 4 থেকে 5 মিনিট মতো রান্না করে নেব। এবার আমি এখানে নিয়েছি 4টে মশলা পাঁপড়, তবে আপনারা চাইলে নর্মাল পাঁপড়ও নিতে পারেন। পাঁপড়গুলোকে এইভাবে 4 টুকরো করে নিলাম। আর এদিকে আমি কড়াইতে কিছুটা রিফাইন্ড তেল গরম করে নিয়েছি। তো পাঁপড়গুলোকে এবার ভেজে নেব। বন্ধুরা, আপনারা হয়তো পাঁপড়ের অনেক রকম রেসিপি বানিয়েছেন, তো এইভাবে যদি কোনো দিন বানিয়ে না থাকেন অবশ্যই কিন্তু এইভাবে একবার বানানোর অনুরোধ রইল। খেতে অসম্ভব টেস্টি হয়। তো সমস্ত পাঁপড়গুলোই ভেজে উঠিয়ে নিয়েছি। এবার এদিকে প্রায় 4 থেকে 5 মিনিট মতো রান্না করে নিয়ে ঢাকনা তুলে নিলাম। আর দেখুন আলু কিন্তু একদম ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আর বেগুন সেদ্ধ হতে তো একদমই সময় লাগে না। তো এবার স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দিলাম অল্প একটু চিনি। যেহেতু নিরামিষ রেসিপি, একটু মিষ্টি দিয়ে দিলে খেতে কিন্তু বেশ ভালো লাগবে। আর দুটো কাঁচা লঙ্কাকে একটু করে ভেঙে দিয়ে দিয়েছি, আর সাথে ভেজে রাখা পাঁপড়গুলোও দিয়ে দিলাম। আর পাঁপড়গুলো দিয়ে কিন্তু নাড়াচাড়া করা চলবে না, তাতে করে পাঁপড়গুলো ভেঙে যেতে পারে। তো একটা ঢাকনা দিয়ে 2 মিনিট মতো কিন্তু রান্না করে নিলাম। আর দেখুন পাঁপড়গুলো বেশ নরম হয়ে গেছে।
আর ঝোলটাকেও কিন্তু অনেকটাই শোক করে নিয়েছে। আর তরকারিটা কিন্তু এইরকম একটু মাখো মাখোই হবে, তাতে করেই কিন্তু খেতে বেশি ভালো লাগবে। তো দেখুন সবশেষে আমি কিছু কুচানো ধনেপাতা দিয়ে মিশিয়ে নিচ্ছি। আর আপনারা চাইলে কিন্তু অল্প একটু কাঁচা সর্ষের তেল দিয়েও মিশিয়ে নিতে পারেন, তবে আমি কিন্তু আর দিলাম না। তো সব কিছু মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে একটা ঢাকনা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। আর রান্না কিন্তু এখন একদম তৈরি। এবার এটা গরম ভাত বা রুটি যে কোনো কিছুর সাথেই পরিবেশন করতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে যেন ভুলবেন না। আর চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন। তো আজ এই অবধি, আবারও অন্য কোনো রেসিপিতে দেখা হবে। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।